গত 13 ডিসেম্বর মধ্যরাতে কলকাতায় আসেন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। তার সঙ্গে আসেন সুয়ারেজ ও ডি পল। এমতো অবস্থায় নির্বাচিত সূচি অনুযায়ী কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লিতে মেসির সফর সম্পূর্ণ হলেও এবার একটি বড় আপডেট সামনে এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে দিল্লি সফরের পরই মেসি এবং তার সতীর্থদের ফিরে যাওয়ার কথা থাকলেও এবার তারা পাড়ি দেবেন গুজরাটের জামনগরের বনতারার উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে তারা মুকেশ আম্বানির পুত্র অনন্ত আম্বানির আতিথ্য গ্রহণ করবে বলেও জানা গিয়েছে। এর আগে একাধিকবার খবরের শিরোনামে উঠে এসেছে বনতারা। গত মাস অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্র ডোনাল্ড ট্রাম্প জুনিয়র বনতারা পরিদর্শনে আসেন। তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে গিয়েছিলেন। বনতারা হল অনন্ত আম্বানির স্বপ্নের প্রকল্প। প্রায় 3000 একর বিস্তৃত এই চিড়িয়াখানায় 43টি প্রজাতির 2000 প্রাণী রয়েছে। এশিয়ার বিরল সিংহ থেকে শুরু করে তুষারচিতার মতো বিরলতম প্রাণীরাও দেখা মেলে সেখানে। এর পাশাপাশি আহত এবং অসুস্থ প্রাণীদের চিকিৎসা করা হয়। মেসির সফরে বনতারাকে অন্তর্ভুক্ত করতে আম্বানি পরিবার 50 কোটি টাকা বিশেষ চুক্তি সম্পূর্ণ করেছে বলেও জানা গিয়েছে। এটাও জানা যাচ্ছে যে মেসি সেখানে রাত্রিযাপন করতে পারেন। মেসির ভারত সফর আরও দীর্ঘায়িত হলো।